Good morning, hi friend, travel to guide থেকে আমি তাপস। তোমরা আগের ভিডিও দেখেছো, আমি পেলিংয়ে রয়েছি এবং পেলিংয়ের আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, এই জন্য তোমাদের ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো।
pelling ট্যুর গাইড ভিডিওর প্রথম দুই পর্বে তোমাদের দেখিয়েছি Kanchenjunga waterfalls, Khechuperi lake, sky walk, Sangacholi monastery, আরও অন্যান্য বিভিন্ন স্পট। এই ট্যুরের শেষ পর্বে তোমাদের দেখাবো pemayangtesmonastery, rabdentse, Chhange waterfalls, bird park এবং সর্বশেষে এশিয়ার দীর্ঘতম সাসপেনশন ব্রিজ singshorebridge। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে sikkim এর pelling ট্যুর সম্পর্কে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। চলো তোমরা আমার সঙ্গে দেখো পেলিংয়ের ট্যুরিস্ট স্পট।
চলে এসেছি মনেস্ট্রি, চলো তোমাদেরকে দেখাবো মনেস্ট্রি এবং মনেস্ট্রির ভেতর। এখানে এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। মনেস্ট্রি থেকে তোমরা সিনিক ভিউ দেখো।
এটা হচ্ছে pemayangtesmonastery। এটা স্থাপন করেছিল লাহাতসুন আমখা জিপে বলে এক বৌদ্ধ ভিক্ষু। এটা তৈরি হয়েছিল 1701 সালে। চলো আমরা এবার যাব মনেস্ট্রির ভেতরে। মনেস্ট্রির ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমি ভুলবশত ভেতরে নিয়ে চলে গিয়েছিলাম, তাই কিছু ফুটেজ তোমাদের দেখাতে পারছি। তোমরা দেখো pemayangtesmonastery pelling.
আমরা চলে এলাম আর বার্ড পার্কে, তোমাদেরকে দেখাবো পাখির পার্ক।
আগে এনডিএ কোয়ালিফাই করতে হবে, তারপরে ডাক্তার হও, তারপরে
চলো, এখানে তোমরা দেখতে পাবে প্রচুর দেশি এবং পরিযায়ী পাখির সমারোহ।
আগে এনডিএ কোয়ালিফাই।
এই পার্কের নাম সিটকং টিলকু বার্ড পার্ক। এখানকার প্রবেশ মূল্য ইন্ডিয়ানের জন্য 100 টাকা, ফরেনারের জন্য 200 টাকা, 14 বছর নিচে বাচ্চার জন্য 25 টাকা। তোমরা এখানে এসে এই ম্যাপটা ফলো করবে। চলে এসেছি বার্ড পার্কে। চলো তোমাদেরকে দেখাবো পাখি। পাইন গাছের তলাতে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। ফটো তুলে যাবে মনে হচ্ছে। এই খাঁচাগুলোর ভেতরে সব পাখি আছে। সারিয়ে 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 এসো এসো এসো, এটা পাখিরা বেরিয়ে পালায়।
এটা হচ্ছে বার্ড পার্কের ভেতরে মেন পাখির খাঁচা, বিশাল বড়, যার ভেতরে আছে অনেক দেশি বিদেশি পরিযায়ী পাখি। আমি অনেকের নাম জানি না, তাই নাম বলতে পারছি না। তোমরা দেখো আমার সঙ্গে বার্ড পার্ক।
বার্ড পার্ক দেখা হয়ে গেল, আমরা এবার যাচ্ছি ঠিক বার্ড পার্কের পাশ দিয়ে 700-800 মিটার হেঁটে র্যাবডান্সে, ক্যাপিটাল অফ sikkim, মানে প্রাচীন sikkim এর রাজধানীর ধ্বংসাবশেষ আছে এখানে। এক সময় sikkim এর রাজধানী ছিল এখানে, তার ধ্বংসাবশেষ এখানে আছে, সেটা দেখব এবং তোমাদের দেখাবো।
রাস্তা দিয়ে হাঁটে ভিজে পাতা স্লিপ খেয়ে যাবে।
খুব স্টিপ রাস্তা, হেঁটে যাচ্ছি।
ওটাও দেখা। ধর ওই পাহাড়টা একটু খসে গেল।
চলে এসেছি প্রাচীন sikkim এর রাজধানীর ধ্বংসাবশেষ দেখতে। চলো তোমাদের দেখাবো এবং দেখো তোমরা আমার সঙ্গে।
এই rabdentse হচ্ছে প্রাচীন sikkim এর রাজধানীর ধ্বংসাবশেষ। এখানে আগে sikkim এর রাজধানী ছিল কোনো সময়। তোমরা আমার সঙ্গে দেখো এই ধ্বংসাবশেষ।
আমি চলে এসেছি একদম ধ্বংসাবশেষের ওপরে। তোমরা দেখতে পাচ্ছ এই যে সব ধ্বংসাবশেষ। দূরে দেখো পাহাড়ের মাথায় অংশ মনেস্ট্রি। এটা মনে হয় সেই সময় মন্দির ছিল। দেখো ঠাকুরের মূর্তি।
এবার যাচ্ছি আমি singshorebridge, যেটা এশিয়ার দীর্ঘতম সাসপেনশন ব্রিজ, সেটা তোমাদের দেখাবো। তার আগে রাস্তায় দেখে নেবো ছাঙ্গে ওয়াটারফলস।
আজকে বিশ্ব পরিবেশ দিবসে দেখো sikkim এ বিভিন্ন জায়গায় স্কুল ছাত্রদের নিয়ে র্যালি চলছে। সিংসর বিচ যাওয়ার পথে দাঁড়িয়েছি রাস্তায় ছাঙ্গে ওয়াটারফলসে। দেখো বিশাল বড় একটা ওয়াটারফলস, যেটার হাইট প্রায় 100 মিটারের মতো। তোমরা দেখো এখানকার ছাঙ্গে ওয়াটারফলস, তার সঙ্গে একটা সিনিক ভিউ।
সুন্দর সিনিক ভিউ, তার সঙ্গে সাঙ্গে ওয়াটারফলস দেখতে পাচ্ছ, বিশাল বড়, বিশাল হাইটের ফলস। বর্ষা বাড়লে আরও এই জলের স্পিডের বাড়বে, আরও বড় ফলসটা দেখাবে। এই ছাঙ্গে ওয়াটারফলস ভালোভাবে দেখার জন্য ওপরে রয়েছে একটা ভিউ পয়েন্ট। এবার আমরা যাব সিংসর বিচ। সিংসর বিচ রাস্তা দেখো, একদম খতরনাক রাস্তা।
আমরা প্রায় চলেই এসেছি singshorebridge. Singshorebridge Pelling থেকে 21 কিলোমিটার দূরে অবস্থিত। সময় লাগলো প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো। চলো তোমরা আমার সঙ্গে দেখো এশিয়ার দীর্ঘতম সাসপেনশন ব্রিজ।
চলে এসেছি sikkim এর pelling ডিস্ট্রিক্টে অবস্থিত এশিয়ার দীর্ঘতম সাসপেনশন ব্রিজ singshorebridge। এই দেখো আমার পেছনে, তোমরা দেখো সামনে থেকে, তোমরা দেখছো সামনে singshorebridge, এটা বেগা ভিলেজে অবস্থিত। তলার দিকে তাকালে মনে হচ্ছে বিশাল খাই। এই ব্রিজটা তৈরি হয়েছিল 20 জানুয়ারি 1993 সালে। হাঁটছে ব্রিজের উপর দিয়ে। যাও সিংসুই বিচ থেকে, সিংসুর বিচ থেকে তোমরা হিমালয়ের সিনিক ভিউ দেখো। চারদিকে পাহাড়, পাহাড়ের মাথায় মেঘ, তলায় খাদ, তার সঙ্গে এই ব্রিজ দেখাচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো ব্রিজ, তার সঙ্গে ভিউ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। ভালো থেকো ততদিন, টাটা, চলো।